নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। গত পর্বে আমি মালকানগিরি নিয়ে কিছু আলোচনা করেছিলাম এবং তাতে বেশ কিছু কমেন্টস এসছে এবং অবশ্যই অনেকে মালকানগিরিতে আছেন তাদেরও কিছু তথ্যনির্ভর কমেন্টে তারা তারা পোস্ট করেছেন, কিছু নতুন তথ্য দিয়েছেন এবং অনেকে বলছেন যে তারা বাংলাদেশি নন। আমি একটা কথা উল্লেখ করেছিলাম যে বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে হিন্দুরা এসেছিলেন তারা কিন্তু শরণার্থী, এবং সেটা আমি বাংলাদেশ এই কারণেই বলেছিলাম যে সময় ওড়িশাতে এসেছিলেন মালকানগিরিতে সিক্সটি ফোর এই সময়, এবং সেই সময় ইস্ট পাকিস্তান ছিল, বাংলাদেশ সেভেন্টি ওয়ানে পরে হয়েছে। কিন্তু বাংলাদেশ না বললে কি হয়, এখনকার অনেক জেনারেশন তারা বুঝতে পারে না যে ইস্ট পাকিস্তানটা কোথায় ছিল। গুগলে সার্চ করলে তো পাওয়া যায়, কিন্তু ফিজিক্যালি কোথায় ছিল অনেক ওয়েস্ট বেঙ্গলের বাঙালি এই এই মুহূর্তে জেনারেশন কিন্তু অনেকেই সেটা জানা মুশকিল হয়, তাদের চর্চা হয় না, তাদের মধ্যে চর্চা করা হয় না তাদের সঙ্গে। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশটা এই কারণেই বলেছিলাম, সেই ভূখণ্ডটা হচ্ছে বাংলাদেশ এবং তারা অবশ্যই বাঙালি হিন্দু। অনেকে বলছে যে রোহিঙ্গা, আমরা রোহিঙ্গা কিন্তু কোনো হিন্দু আসেননি, রোহিঙ্গা যারা এসছেন তারা রোহিঙ্গা সবাই মুসলমান। বুদ্ধিস্ট যারা রাখাইন প্রদেশ, মায়ানমার, এটা আমরা জানেন, তাদের যে আর্মি তাদের যে উপর আক্রমণ নেমে আসে এবং সেটা কিন্তু মুসলমান রোহিঙ্গারা, আর রোহিঙ্গারা কিন্তু হিন্দু হন না, এটা জেনে রাখা উচিত। অনেকে বলছেন যে আপনি কি লাল পার্টির লোক? আমি কোনো কমিউনিস্ট পার্টির সঙ্গে আমার কোনো সংস্রব নেই, আমি কমিউনিস্ট পার্টি করিও না, আমি মিডিয়া ফিল্ডে রয়েছি এবং আমার ব্যক্তিগত যে ওপিনিয়ন একটা থাকে সেটা ভোটের বাক্সে সেটা আসে, কিন্তু আমি কমিউনিস্ট নই, কারণ আমি নিরীশ্বরবাদী নই, I believe in God. আর অনেকে তথ্যের কথা যেটা বলছেন আমি আবার একটু পরিমার্জন করে দিচ্ছি, সেটা হচ্ছে যে সিক্সটি থ্রি বা সিক্সটি ফোর এই সময়টাতে যে মানুষগুলো এসেছিলেন সেই সময় কিন্তু, যেমন আপনি আপনাকে বলেছিলাম আগের দিন, আপনাদের বলেছিলাম এই পর্বে, আগের পর্বে, যে আন্দামানে যে বড় সেটেলমেন্ট হয়েছিল এবং বাংলাদেশ থেকে আগত যে মানে ইস্ট পাকিস্তান থেকে বা এখনকার বাংলাদেশ, সেই সময় ইস্ট পাকিস্তান ছিল, সেখান থেকে যারা অত্যাচারিত যে বাংলা হিন্দুরা এসেছিলেন সেই বাঙালি হিন্দুদের সেটেলমেন্ট কিন্তু অনেক হয়েছিল আন্দামান নিকোবর আইল্যান্ডে। একইভাবে সেন্ট্রাল প্রভিন্স সেই সময় দণ্ডকারণ্য যে প্রজেক্টের মধ্যে একটা পড়তো, এবং তার মধ্যে কিন্তু শুধুমাত্র ওড়িশা নয়, আজকে ছত্তিশগড় মানে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় বা মধ্যপ্রদেশের মধ্যে, তারপরে ওড়িশা, তারপরে হচ্ছে তারপরে মহারাষ্ট্রের চন্দ্রপুরা, এরকম বহু জায়গা সেখানে সেটেলমেন্ট হয়েছিল। এবং সেই সময় সরকার, কংগ্রেস সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের সরকার অনুরোধে এবং অবশ্যই ইন্দিরা গান্ধীজির একটা বড় ভূমিকা ছিল, অনুরোধে অনেকে জায়গা জমি দিয়েছিলেন এবং অনেকে সেই সময় পাঁচ থেকে সাত একর পর্যন্ত জমি পেয়েছিলেন। এবং আপনারা ভাববেন যে পাঁচ থেকে সাত একর মানে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো মানে প্রায় একুশ বিঘা বা পনেরো বিঘা ষোলো বিঘা, মানে পাঁচ ছয় সাত একর, তিন বিঘা করে ধরলে। কিন্তু আপনি ভাবেন যে অনেক জমি, কিন্তু আপনারা একটা ভুল করছেন। যে সময় জমি দেওয়া হয়েছিল সেই সময় আমি আগেও বলেছি সেটা ব্যারেন ল্যান্ড ছিল এবং পুরো জঙ্গল এরিয়া ছিল। সেখানে ব্যাপারটা এরকম নয় যে জমি দিলে সঙ্গে সঙ্গে ধান ধান চাষ করলাম বা গম চাষ করলাম বা পুকুর কেটে সঙ্গে সঙ্গে মাছ হয়ে গেল, ব্যাপারটা এত ইজি নয়, বহুত অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে। আমি সেটা বলেছিলাম। সেখানে একটু তথ্য আমি একটু ইনক্লুড করে দিচ্ছি, সেটা হচ্ছে যে অবশ্যই সেই সময় যে দণ্ডকারণ্য যে এটা কোরাপুট যে ডিস্ট্রিক্টের মধ্যে ছিল, পরের অঞ্চলটাকে পরে মালকানগিরি এবং নবরঙ্গপুর এই দুটো জেলাতে বিভক্ত করা হয়। এবং মালকানগিরি এবং নবরঙ্গপুর যে জেলা, সেই জেলাতে কিন্তু প্রায় আড়াইশো আড়াইশো গ্রাম আছে, বাঙালি হিন্দুদের গ্রাম, যারা ইস্ট পাকিস্তান বা পরবর্তীকালে বাংলাদেশ যেটাকে বলা হয় সেখান থেকে যারা এসেছিলেন। এটা অনেক তথ্যটা অনেকে চমকে দেবে। দুশোটা গ্রাম প্রায় মালকানগিরিতে আছে এবং পঞ্চাশটা প্রায় নবরঙ্গপুর। যেটা নিয়ে টেনশন শুরু হয়েছিল সম্প্রতি যে কদিন আগে, যে আদিবাসী মহিলাকে হত্যা করা হয়েছে, এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এবং নৃশংস হত্যার আমি প্রতিবাদ জানাচ্ছি, আদিবাসীদের উপর যে অত্যাচার চারিদিকে হচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছি অবশ্যই তাদের, এবং এই ঘটনার সঙ্গে জড়িত যারাই থাকুক, সে যদি কোনো বাঙালি হিন্দুও থাকে বা ওড়িশার কেউ থাকে বা ওখানকার যারা ইনহ্যাবিটেন্টস যে কেউ থাকুক না কেন, তার সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার এবং তার সঙ্গে যারা জড়িত, এতে কোনো দ্বিমত পোষণ করি না। কিন্তু আমার যেটা বক্তব্য ছিল যে নবীন পট্টনায়ক সময় কদিন আগে তেইশ প্রায় বাইশ তেইশ বছর উনি ছিলেন, সেখানে এই গ্রামগুলোর উপর এইভাবে সংগঠিত আক্রমণ তো নেমে আসেনি। যাকে আরোপ যাকে অ্যারেস্ট করা হয়েছিল আরজি করে ঘটনার জন্য, সে কিন্তু বাঙালি নয়। টাইটেল রায় বলা হচ্ছে কিন্তু সে অ্যাকচুয়ালি রায়, সে বাঙালি নয়। কিন্তু তার মানে এই নয় যে তার পুরো সে যে বাহার যে বাইরের রাজ্য থেকে এসছে সেই পুরো বস্তিটাকে সেটাকে বা সেই অঞ্চলটাকে আমি ধ্বংস করে দিলাম, এটা তো বাংলাতেও হয় না। তো ওড়িশার মালকানগিরিতেও যদি এরকম ঘটনা কেউ ঘটিয়ে থাকে যে তার সঙ্গে জড়িত আছে, তাদের শাস্তি হওয়া উচিত। তার মানে এটা নয় যে এতগুলো গ্রামের পর গ্রাম চলে যাচ্ছে এবং তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং সামনে অবশ্যই আদিবাসীদের রেখে আদিবাসীদের ক্ষোভ যেটা ছিল সেটা অবশ্যই যে এই যে জমি দেওয়া হয়েছিল শুধুমাত্র ওখানে না, মধ্যপ্রদেশের, আমি আগেও বলেছি, এখন ছত্তিশগড়, এই যে বস্তা থেকে শুরু করে বিজাপুর, তারপরে আপনার আহ সুকমা, এই জায়গাগুলো, এবং আপনাকে বলেছি আগে যে প্রচুর সেটেলমেন্ট হয়েছে, পাখানজোড় হয়েছে এদিকে রায়পুরের পাশে, আহ মানা ক্যাম্পে হয়েছে ওদিকে ছত্তিশগড়ের মধ্যে যেটা এখন পড়ে সেটা হচ্ছে পাথলগাঁও, জসপুর, এরকম অনেক হয়েছে। এছাড়াও আপনাকে জগদলপুর যে এরিয়া যে অঞ্চল আছে ঠিক একইভাবে মালকানগিরিতেও হয়েছে এবং অবশ্যই নবরঙ্গপুর। এটা আমি তথ্য পরিমার্জন এই কারণে যে পরিমার্জন করলাম যে ওখান থেকে যারা কমেন্টে লিখেছেন অধিবাসী, তারা আমাকে লিখেছেন, এটা এই তথ্যটা আমার জানা ছিল না যে অবশ্যই এরা শরণার্থী এবং তারা অবশ্যই ভারতের নাগরিক, ভারতের নাগরিক এবং ওড়িশার অভিবাসী, এখন অধিবাসী অবশ্যই।
তো তাদের জমির মালিকানাও তারা পেয়ে গেছেন। তারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে আসা তারা মানুষ নন, তারা এসছেন অনেক আগে, তাদের অনেক কষ্ট করে জায়গাগুলো তৈরি করেছেন। আমার বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে যে এত যে বিপুল জমি, তারা যে সুজলা সুফলা শস্য শ্যামলং যেটা বলা হয় না, সেটা ঠিক একইভাবে এরা কিন্তু করেছেন। শুধু মালকানগিরি নবরঙ্গপুর নয়, এটা কিন্তু মানে দণ্ডকারণ্য প্রজেক্টের মধ্যে এরা কিন্তু ছত্তিশগড়ের মধ্যপ্রদেশের বহু অঞ্চলে মানে ব্যারেন ল্যান্ড, আপনি এখনো, আমি তো বললাম যে এখনো আসলে সেখানে দেখবেন যে বহু জায়গাতেই বন্য প্রাণী বেরোচ্ছে। তাহলে সেই সময় ছয় দশকের শেষের দিকে কি অবস্থা ছিল, সেই জায়গা থেকে অনেক সংঘর্ষ করে তারা কিন্তু জায়গার উন্নয়ন করেছেন, অবশ্যই তার স্টেটের উন্নয়ন করেছেন। আজকে মালকানগিরি বা নবরঙ্গপুরে যারা বাঙালি হিন্দু, তারা শুধুমাত্র নিজের উন্নয়ন না, তারা ওড়িশার উন্নত উন্নয়ন করেছেন। এইটা আমরা ভুলে যাচ্ছি যে এখন যদি শুধুমাত্র পরিচয় এসে যায় যে শুধু বাঙালি জায়গা থেকে এসছে, এবং তারা কিন্তু উন্নয়নে সামিল হয়েছে। সিক্সটি ফোর বা সিক্সটি ফাইভ থেকে আজকে দু হাজার পঁচিশ, সময়টা কিন্তু কম নয়, মানে একটা অনেকটা সময় জুড়ে তারা অনেক কষ্ট করে একটা জায়গাকে ডেভেলপ করলেন, তারপরে হঠাৎ করে পরিচয় চলে এলো তারা বাঙালি হন শুধুমাত্র, তারাও কিন্তু আজকে ওড়িশার অধিবাসী। হ্যাঁ, বাঙালি কিন্তু ওড়িশার অধিবাসী এবং ভারতের নাগরিক। এই জায়গাটা ক্লিয়ার করলাম। আর আপনাদের সবার কাছেই আমি বলেছিলাম যে আমি এর আগেও কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছিল আমি কিন্তু আওয়াজ উঠিয়েছি, এবং সংগঠিতভাবে যে অত্যাচার হয়েছে সে আওয়াজ উঠিয়েছি, আওয়াজ তুলেছি, এবং এই চ্যানেলের মাধ্যমে, Awaaz Bengal twenty four news চ্যানেলের মাধ্যমে। একইভাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও বহু পকেট তৈরি হয়ে গেছে যেখানে কিন্তু বাঙালি কিন্তু পিছিয়ে যাচ্ছে, বাঙালিকে পিছিয়ে দেওয়া হয়েছে। বহু অঞ্চল আছে, ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে শুরু করে এদিকে হাওড়া থেকে যদি আসেন আপনি লিলুয়া, হিন্দমোটর, কোন্নগর, আপনি ট্রেনে উঠলে বুঝতে পারবেন। জনবিন্যাস চেঞ্জ হওয়ার ফলে কি হচ্ছে, আস্তে আস্তে কাজকর্ম থেকে বাঙালি হাত গুটিয়ে নিতে হচ্ছে, নিজের জায়গাতেই তারা তারা বিদেশি হয়ে যাচ্ছে আর কি। কিন্তু যাদের কাছে হচ্ছে তাদের প্রদেশে গিয়ে আপনি একবার, সেখানেও প্রচুর বাঙালি আছে, আজ বিহার উত্তরপ্রদেশে আছে, সমস্ত জায়গাতেই আছে, সেখানেও কিন্তু তারাও কাজ করছে এবং তাদেরকেও কিন্তু অনেক সংঘর্ষ করেও সেখানে কিন্তু কাজের জায়গাগুলো তৈরি করতে হয়েছে, তারা কাজ করছেন। কিন্তু এরকম ভাবে জনবিন্যাস চেঞ্জ করে তার সমস্ত কিছু যে চেঞ্জ করে দেওয়া ব্যাপারটা সামাজিকভাবে তার মানে ট্রেনে উঠলে আপনি দেখবেন যে আপনি মনে হচ্ছে যেন আপনি যে ভাষায় কথা বলছেন বাংলা, সেটা যেন অনেক বেশি সংখ্যালঘু হয়ে যাচ্ছে। আপনার প্রদেশ কিন্তু এটা, এটা বিহার বা উত্তরপ্রদেশে গেলে কিন্তু এই আপনি যদি তাদের ভাষায় কথা বলেন, যদি ভোজপুরি বলেন এদিকে বা হিন্দিতে বলেন বা অবধিতে বলেন, আমি লখনৌতে কিছুদিন থেকেছিলাম, আহ তো আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছিল জায়গাটা, এবং সেখানেও কিন্তু একটা কসমো কালচার আছে। কিন্তু সেখানেও যদি আপনি তাদের যে নিজস্ব ভাষা সেটাকে যদি অসম্মান করেন, অবশ্যই সেই জায়গা থেকে আপনাকে তারা তাড়িয়ে দেবে। এটা ঘটনা। মহারাষ্ট্রে যেমন মারাঠি ভাষাকে সম্মান করা উচিত, আপনি যখন লোকাল জায়গায় যাচ্ছেন, সেখানে খেয়ে পড়ে আছেন, বেঁচে আছেন, তো আপনাকেও কিন্তু সেই ভাষাকে সম্মান দিতে হয়, সংস্কৃতিকে সম্মান দিতে হয়। যদি না দিতে পারে তাহলে তার প্রতিবাদ তো হওয়া উচিত, বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে এবং আরো বেশি হওয়া উচিত। সংঘবদ্ধভাবে বাঙালিদের এগিয়ে আসা উচিত নিজের এক্সিস্টেন্সের জন্য। এটা এটা তো অনেক আলোচনা হয়েছে, এটার মধ্যে ঢুকছি না। কিন্তু ওড়িশাতে যে ঘটনা ঘটেছে সেখানে আবার বলছি, সেখানে পিছনে হয়তো অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে, কারণ সংঘবদ্ধভাবে বাঙালি হিন্দু গ্রামগুলোর উপরে আক্রমণ নেমে আসছে, অবশ্যই তারা এখন উড়িষ্যার অধিবাসী, ভারতের নাগরিক। এই বিষয়ে অবশ্যই আমি বলেছিলাম যে যারা এই বিষয়টা নিয়ে, যে বাংলার ভেতরে এবং বাংলার বাইরে যারা বাঙালিরা কণ্ঠাসা সংঘবদ্ধতা নেই বলে এবং তার আক্রমণ নেমে আসছে, আমি তাদের প্রতিবাদে সামিল করতে হতে বলেছিলাম। এবং অবশ্যই সারা ভারতবর্ষের যে বাঙালি আছেন সমাজ এবং ভারতবর্ষের বাইরে প্রিয় বাঙালিদের কথা বলছি আমি এখানে, অবশ্যই তাদের হিন্দু বাঙালিদের এই কারণেই বলছি অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে চলে আসতে হয়েছিল, তার বেশি সংখ্যাটাই যেটা শরণার্থী, তার জন্য আমি বাঙালি হিন্দু বাঙালির কথাই বলছি এখানে, যে অত্যাচারিত হয়ে একটা জমি থেকে একটা নিজের দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, অনেক কষ্ট করে, অনেক কিছু হারিয়ে, পরিজনকে হারিয়ে, অনেক কিছু, এই ইতিহাস আপনারা জানেন। সে একই একটা বড় পার্ট কিন্তু তো ওড়িশাতে। আপনারা ভাবতে পারছেন যে আড়াইশোটা হিন্দু গ্রাম আছে ওখানে, বাঙালি হিন্দু গ্রাম, ভাবতে পারেন? মানে যে তথ্য পেলাম তার তার সে অনুযায়ী বলছি, যে আবার বলছি মালকানগিরিতে দুশো হিন্দু গ্রাম কাছাকাছি এবং পঞ্চাশটা জমরমপুর, আরো হয়তো আছে। তো এই যে বিপুল পরিমাণ জনবসতি আছে বাঙালি, এটাও কিন্তু ওয়েস্টবেঙ্গল বাঙালি অনেকে ভুলে গেছে। ইভেন ইভেন বাংলাদেশ থেকে যারা এসছেন বা ইস্ট পাকিস্তান ওয়েস্টবেঙ্গল যারা আছেন তারাও কিন্তু ভুলে গেছেন যে যে বাংলার বাইরেও এতগুলো মানুষের পুনর্বাসন হয়েছিল। আজকে তাদের জেনারেশন আজকে কোন জায়গায় রয়েছে, যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আমি সংঘবদ্ধভাবে এই একটা নির্দিষ্ট জাতির উপরে, বিশেষ করে যারা এত কষ্ট করে এসছেন, এই সংঘবদ্ধভাবে তাদের উপর আক্রমণের আমি নিন্দা করছি। আদিবাসী রমণীকে যেভাবে হত্যা করেছে তার বিরোধিতা করছি এবং অবশ্যই তার সুষ্ঠুভাবে তদন্ত হওয়া উচিত, পার্সিয়ালিটি হওয়া উচিত না, যে অ্যাকচুয়ালি দোষীকে সেটা খুঁজে বার করা উচিত। আদিবাসীদের অধিকার থাকুক এবং যারা এত বছর ধরে সেই জায়গাটা ডেভেলপ করেছে, সেই বাঙালি হিন্দু মানুষগুলো বা ভারতের নাগরিক, ওড়িশাতে যেন তাদের স্বার্থ সুরক্ষিত হয়, এটা দেখার দায়িত্ব অবশ্যই ওড়িশা সরকারের এবং ওয়েস্টবেঙ্গল সরকারেরও দায়িত্ব এটা নিয়ে আলোচনা করা, দিল্লির সঙ্গে কথাবার্তা বলা। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। নমস্কার, জয় ভারত, জয় হিন্দ, জয় বেঙ্গল।
Audio Jungle.